শীতকাল মানেই নলেন গুড়, আর নলেন গুড়ের মাখা সন্দেশ খেতে ভীষণ ভালো হয়। আর এইভাবে একবার মাখা সন্দেশের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র দুই তিনটি উপকরণ দিয়ে বানানো যায়, তবে খেতে ভীষণ ভালো হয়। আশা করি দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না। আর এই নরম পাকের নলেন গুড়ের মাখা সন্দেশের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে এইভাবে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মাখা সন্দেশটা খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন দারুণ স্বাদের নরম পাকের নলেন গুড়ের মাখা সন্দেশটি বানানো শুরু করা যাক। আমি একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। এখানে আমি মিষ্টিটির জন্য এক লিটার দুধ নিয়েছি, তবে আপনারা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। যদি মিষ্টির পরিমাণটা বেশি বানাতে চান তাহলে দুধের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এখন ফ্লেমটা হাইতে করে দিলাম। এবার দুধটাকে ভালো করে একবার গরম করে ফুটিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। দুধটা খুব ভালো করে গরম করে ফুটে উঠেছে। আপনারা দেখুন দুধটা ফুটে যাওয়ার পরে ফ্লেমটা একেবারে অফ করে দিতে হবে। এবার ছানা কাটাতে হবে। দুধটাকে এইভাবে ভালো করে ফুটিয়ে তারপরে কিন্তু ফ্লেমটা অফ করে ছানা কাটাতে হবে। এতে কিন্তু ছানাগুলো বেশ নরম হবে, এতে মিষ্টিটাও সুন্দরভাবে রেডি হবে, মিষ্টিটা খেতেও ভালো লাগবে। একটা বাটিতে দু চামচ ভিনিগার ও দু চামচ জল মিশিয়ে একটা মিশ্রণ রেডি করে রেখেছিলাম। সেই মিশ্রণটা এখন অল্প অল্প করে দুধের মধ্যে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপরে একটা হাতা নিতে হবে। হাতাটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে যাতে দুধটা ভালোভাবে কেটে ছানায় পরিণত হয়ে যায়। প্রায় এক মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে রাখতে হবে, তাহলেই কিন্তু দুধটা ভালোভাবে কেটে ছানায় পরিণত হয়ে যাবে আর জলটা কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে যাবে। এক মিনিট এইভাবে নাড়াচাড়া করে রেখেছিলাম। আপনারা দেখুন দুধটা কত সুন্দরভাবে কেটে ছানায় পরিণত হয়ে গেছে আর জলটা কিন্তু একেবারেই পরিষ্কার। তার মানে বুঝে নিতে হবে ছানাটা একেবারেই রেডি। এবার ছানাগুলোকে আলাদা করতে হবে। তার জন্য যে কোনো একটা বড় পাত্র নিতে হবে। এখানে আমি একটা কড়াই নিয়েছিলাম আর কড়াইয়ের ওপরে এরকম একটা ছাঁকনি রেখে দিয়েছি। এবার সমস্ত কিছুই ছাঁকনির মধ্যে দিয়ে দিতে হবে, এতে ছানাগুলো আলাদা হয়ে যাবে। তারপরে পরিষ্কার জল দিয়ে তিন চারবার ছানাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে ছানার মধ্যে কোনো রকমের টকভাব না থাকে। যদি ছানার মধ্যে টকভাব থাকে তাহলে কিন্তু মিষ্টির মধ্যে টকভাব চলে আসবে। তাই এইভাবে তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি, তবে আপনারা চাইলে টক দই বা লেবুর রস দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। আর এইভাবে প্রায় তিনবারের মতন জল দিয়ে ছানাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ছানার মধ্যে এখন আর কোনো রকম টকভাব নেই। এবার এইভাবে ছানাটাকে পাঁচ মিনিট রেখে দিতে হবে যাতে এক্সট্রা জলটা ঝরিয়ে যায়।
পাঁচ মিনিট পরে এক্সট্রা জলটা ঝরিয়ে নেওয়ার পরে এখন ছানাগুলোকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার ছানাগুলোকে পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে আর মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। তার জন্য পাঁচ মিনিট ছানাগুলোকে হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আর যদি সময় কম থাকে তাহলে আপনারা মিক্সির জারের মধ্যে ছানাগুলোকে নিয়ে ভালো করে পেস্টও করে নিতে পারেন। এতে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ছানাটা রেডি হয়ে যাবে। তবে হাত দিয়ে মেখে করলে মিষ্টির স্বাদটা কিন্তু অনেক বেশি হবে। প্রায় চার পাঁচ মিনিট ভালো করে ছানাগুলোকে মেখে নিয়েছিলাম। এখন আর ছানার মধ্যে কোনো রকম দলা নেই আর খুব সুন্দরভাবে মসৃণও হয়ে গেছে। এবার এই ছানার মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুশো এমএল এর মতন নলেন গুড়। নলেন গুড় আপনারা কিন্তু শীতকালে যে কোনো দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। আর এখানে আমি এক লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছিলাম, তার জন্য আমি দুশো এমএল এর মতন নলেন গুড় দিয়েছি। নলেন গুড়টা ছানার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মিশ্রণটা একেবারেই মসৃণ হয় আর খুব ভালো করেই মিশিয়ে নিতে হবে। নলেন গুড় দিয়ে মাখা সন্দেশ বানালে সন্দেশ খেতে অনেক বেশি ভালো হয়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন ঘি। ঘিটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর ঘি মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ছানা ও গুড়ের মিশ্রণটা। পুরো মিশ্রণটাই দিয়ে দিতে হবে। তারপর ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, মানে ঘিয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে যদি অল্প একটু ঘি দেওয়া হয় তাহলে কিন্তু মিশ্রণটা আর কড়াইয়ের মধ্যে আটকে যাবে না। আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন, তবে ঘি দিলে খেতেও ভালো লাগে আর মিশ্রণটা কড়াইয়ের মধ্যে আটকেও যায় না। যখন মিশ্রণটা হালকা গরম হয়ে যাবে তখন এই মিষ্টির মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে একশো গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে। লো ফ্লেমে গুঁড়ো দুধ মেশালে গুঁড়ো দুধ দলা পাকিয়ে যায় না, আর যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধ দলা পাকিয়ে যেতে পারে। তাই লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন গুঁড়ো দুধ খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু ঘন করতে হবে। যেহেতু নরম পাকের মাখা সন্দেশ বানাবো তাই মিশ্রণটাকে খুব বেশি আবার ঘন করা যাবে না। এইভাবে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করলেই মিশ্রণটা কিন্তু ঘন হয়ে যাবে, মানে মাখা সন্দেশের মিশ্রণটা রেডি হয়ে যাবে। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকেই অনেকটাই ঘন হয়ে গেছে। আর ঠিক মিশ্রণটাকে এরকম করেই রাখতে হবে, এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু মাখা সন্দেশ আবার শক্ত হয়ে যেতে পারে। আর যদি আপনাদের একটু টাইট মাখা সন্দেশ পছন্দ হয় তাহলে মিশ্রণটাকে একটু ঘন করতে পারেন। আর যদি নরম পাকের মাখা সন্দেশ খেতে ভালো লাগে তাহলে মিশ্রণটাকে ঠিক এরকমই অবস্থায় ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ এই অবস্থায় যদি মিশ্রণটাকে ঠান্ডা করা হয় তাহলে কিন্তু নরম পাকের মাখা সন্দেশ রেডি হবে। এর থেকে বেশি ঠান্ডা করে নিলে, মানে যদি শক্ত করে নেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির মিশ্রণটা শক্ত হয়ে যেতে পারে। ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এরকম যে কোনো একটা পাত্র নিতে হবে, তার মধ্যে গরম অবস্থায় পুরো মাখা সন্দেশের মিশ্রণটা দিয়ে দিতে হবে আর ভালো করে এইভাবে একটু সেট করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে মাখা সন্দেশটা কিন্তু জমাট বেঁধে যাবে। তাই গরম অবস্থায় খুব ভালো করে এরকমই মাখা সন্দেশের মিশ্রণটাকে ছড়িয়ে মিশ্রণটাকে সেট করতে হবে। খুব ভালো করে ছড়ানো হয়ে গেলে এইভাবে এক ঘন্টা ফ্রিজেও রাখতে পারেন, আর নাহলে রুম টেম্পারেচারে এক থেকে দু ঘন্টা রেখে দিতে পারেন। আমি রুম টেম্পারেচারে দু ঘন্টার মতন রেখে দিচ্ছি। দু ঘন্টা হয়ে গেছে, মিষ্টির মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাখা সন্দেশটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আপনারা দেখুন, মাখা সন্দেশটা কিন্তু যখন আমি দিয়েছিলাম মিষ্টির মিশ্রণটা বেশ নরম ছিল, কিন্তু ঠান্ডা হওয়ার পরে মিষ্টির মিশ্রণটা কিন্তু এরকমই জমাট বেঁধে যায়। এইভাবে মাখা সন্দেশ বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। বাড়িতে এই দারুণ স্বাদের মাখা সন্দেশের রেসিপি বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না নলেন গুড়ের নরম পাকের মাখা সন্দেশটা খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই নলেন গুড়ের নরম পাকের মাখা সন্দেশের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মিষ্টিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। আর মিষ্টিটা বানানো এতটাই সহজ আর মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায়। আর দোকানের মাখা সন্দেশের থেকে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। আপনারা নিজেরাই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।